যা যা নিচে যা, নিচে যা, নিচে যা, আস্তে আস্তে যা, আবার পড়ে যাস না।
সম্মানিত দর্শকবিন্দু, পনেরো হাজার টাকা টিকিটে অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। মাছ হিট করেই শিকারী ভাই দৌড় শুরু করেছেন। অভিজ্ঞ একজন শিকারী দারুণভাবে খেলছেন মাছটিকে আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই সফল হতে পারে কিনা, এই বিশাল বড় রুই মাছটি আয়ত্তে এনে কেচিং করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলছেন, আয়ত্তে আনার চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
শিকারী ভাই কিন্তু একদম কাহিল হয়ে গেছে,
পনেরো হাজার টাকা মাচা মূল্যে শিকারী ভাইয়েরা মাছ শিকার করছেন। এক দুই কাটার দক্ষ শিকারী ভাইয়েরা আসছেন, ডিম রুটির খেলা, তারা সকাল থেকে মাছ শিকার করছে।
একবারে লাল। ভাই আপনি এক জায়গায় দাঁড়ায় খেলেন, এক জায়গায় দাঁড়ায় খেলেন।
আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন এবং দেখুন এই বড় মাছটি কিভাবে আয়ত্তে এনে কেচিং করেন।
একটা বড়শি এটার সাথে বেঁধে গেছে।
মানে ধইরা আর মধ্যে প্যাঁচ নিয়ে নিয়েছি, শালা দৌড় দৌড়ে
এই দেখ মাছ হইতো, মাছ বড় হইছে তো, জোর করলেও টানতাছে না।
বড় দেই তো প্যাঁচ চাইতে হয়, ঘাবড়াইতেছে দেখো না পানিতে।
উপরে উঠে রাখেন ভাইজান।
কি কয় না কো,
আরে বডি হইছে,
ভাই আপনি ঠান্ডা মাথায় খেলেন, ওদিকে ই দিয়েন না।
আমরা তো ফুলাফান বসি বই নতুন বুঝি না তো, আপনারা বুঝেন বালা। টানে ছোড়ে টাঙ্গুল কাছে কেজি মেরে ধরে রাখছে।
কি করবো?
ভাই ভাই এটা ছুটে যাচ্ছে।
হ্যাঁ আমি আর কোনো ফেসারি দিছি
বডি হিট,
এলেই তো এত পাওয়ার।
লেন্সের কাছে হিট লাগছে না।
নদীর বলক দিতেছে। হুম, মানে ওই হামসা উড়ে নাই রে, মাথাটা উঠা বেড়া ই লেজটা এটাও মনে পিছনে এটাও।
দেখেন মাছটি বডি হিট হয়েছে।
যে কি জান দিছিলাম জায়গা মতো না খায় আর।
অভিজ্ঞ শিকারী মাছটিকে সুন্দরভাবে আয়ত্ত করার চেষ্টা করতেছেন।
বসে ফালান নাকি ওই দূরে ফালান।
খেল
ও হে ভাই ছোট আছে।
যা, তুই তাই যা।
মাশাআল্লাহ, মনস্টার সাইজের একটা মাছ, মাছটা রুই মাছ।
এই যে ভাই আরেকটা।
নিচে দেন মিয়া, নিচে ঢুকান। আরে ঢুকাইছিলাম তো এইভাবে, কিন্তু
বসে আটকে গেলে তো খবর আছে।